আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। বেসিক্যালি হচ্ছে যে আজকের একটা গুরুত্বপূর্ণ জিনিস খুব অল্প সময় আলোচনা করব, হ্যাঁ, সেটি হলো আমি দেখলাম যে O level, A level student এবং হচ্ছে আমাদের অনার্সের ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত এই যে স্টুডেন্টগুলো স্টেরিওকেমিস্ট্রির একটা প্রবলেম নিয়ে তারা মানে প্রায়শই প্রবলেমে পড়তেছে। এটি because of concept clear না হওয়ার কারণে এটা হচ্ছে। তো আমরা এই কনসেপ্ট আজকে ক্লিয়ার করতে চাই যে দেখি আমরা হচ্ছে যে এই আহ, উম, পুরো জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করে দিতে পারি কিনা, হ্যাঁ। তো সেই ক্ষেত্রেই আমাদের যে অবজেক্টিভ সেটি হলো যে আমরা এটি নিয়ে ডিটেলস আলোচনা করব এবং সেই যা জিনিসটা আলোচনা করার জন্যই আমরা হচ্ছে আহ, একটা জিনিস দেখতেছি যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি হচ্ছে আমাদের আহ, সেই কনফিগারেশন। আমরা একটা আর এস কনফিগারেশনের কথা বলছিলাম যে আর এস কনফি আর না এস কনফিগারেশন, এটা নিয়ে আপনারা সবাই আহ, কম বেশি প্রবলেমে থাকেন। তো আমরা এই প্রবলেমটাকে সলিউশন করতে চাই যাতে করে আহ, আপনারা এই আর এস এবং আর এবং এস কনফিগারেশনটা খুব দ্রুতই আহ, সমাধান করতে পারেন আর কি। এটি হচ্ছে আমাদের মেইন অবজেক্টিভ। তো আমরা এখানে আহ, যে বিষয়টা নিয়ে কাজ করতে চাই সেটি হলো আমরা দেখব যে কীভাবে আর এস কনফিগারেশনটা আপনি নির্ণয় করবেন। খুব সহজ, জাস্ট ওয়ান মিনিট আপনাকে মনে রাখতে হবে, ওয়ান মিনিট কনসেন্ট্রেশন করবেন। আর এ ফাঁকে আমি বলে রাখি যে অনার্সের ন্যাশনাল ইউনিভার্সিটি এবং সেভেন কলেজের ফার্স্ট ইয়ার টু মাস্টার্স পর্যন্ত ইচ অ্যান্ড এভরি সাবজেক্টের ভিডিও বুক রয়েছে, যেটি অনেক কম টাকায় আপনারা নিতে পারবেন। ভিডিও বুকের মধ্যে সব থাকবে আপনার যা দরকার, বাইশ বছরের কোশ্চেনের সলিউশন সহ note, hand note, P D F note ইত্যাদি যা লাগবে সবই পাবেন। আর ভিডিও বুক যারা কিনবেন তারা সপ্তাহে একটা লাইভ ক্লাস পাবেন আমার সাথে। আর যারা লাইভ ক্লাস করবেন আমার সাথে, মানে লাইভে ক্লাস করতে চান, তারা লাইভ কোর্স কিনতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন। তাহলে আমরা চলে যাচ্ছি আলোচনায়। দেখেন এটা একটা কাইরাল কার্বন, তাই না? Chiral center. What is chiral center? Chiral center হচ্ছে যে একটা কার্বন অ্যাটম যদি তার চারটা আহ, যে হাত, চারটা হাতে যদি চারটে ডিফারেন্ট গ্রুপ সংযুক্ত থাকে তাহলে সেটিকে আমরা বলি chiral center. And the carbon is defined as chiral carbon. তাহলে এই কার্বনটাকে আমরা কাইরাল কার্বন বলছি, আর এটাকে আমরা কাইরাল কম্পাউন্ড বলতেছি, তাই তো? তাহলে এখন আমরা এটার কি করব, আর এবং এস কনফিগারেশন নির্ণয় করব। তো আমরা এখন দেখি এটার কনফিগারেশন কি হবে। কনফিগারেশন হওয়ার জন্য কতগুলো রুলস আছে, রুলসগুলো প্রথমে আমরা লিখে নিই। রুলসগুলো হচ্ছে একটা কার্বনের সাথে সংযুক্ত ফাংশনাল গ্রুপ যেগুলো, সেই ফাংশনাল গ্রুপগুলোর নাম্বার অফ প্রায়োরিটি অনুযায়ী ডিরেকশনটা হবে। অর্থাৎ নাম্বার অফ প্রায়োরিটি কীভাবে ডিফাইন করবেন? Higher the number, atomic number, higher the priority, ঠিক আছে? যেমন ধরেন এখানে, এখানে যদি আমরা দেখি যে এখানে অক্সিজেনের অ্যাটমিক নাম্বার এইট, নাইট্রোজেনের হচ্ছে সাত, কার্বন হচ্ছে ছয়, আর হাইড্রোজেন হচ্ছে ওয়ান, তাই তো? তাহলে প্রায়োরিটি নাম্বার অক্সিজেন থেকে সাত এই ডিরেকশনে যাবে, অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন এবং হাইড্রোজেন। চলুন দেখি আমরা একটা অ্যানিমেশন, আপনারা অ্যানিমেশন দেখতে পাচ্ছেন।
এই যে atomic number, hmm attached, carbon attached, hydrogen attached, hmm seven six one. এইখানে দেখেন এই জায়গাটাই আমরা একটু আহ, আরেকটু ফোকাস করতে চাই। এখানে higher the atomic number higher the priority. Atomic number কার বেশি? অক্সিজেন, তাহলে অক্সিজেন প্রায়োরিটি পাবে। খুব সিম্পল কথা। দেখেন এখানে ওয়ান টু থ্রি ফোর এটি হচ্ছে প্রায়োরিটির উপরে ভিত্তি করে, depending on the atomic number, ঠিক আছে? এখন কোশ্চিন হচ্ছে এখানে এটা তো আমরা প্রায়োরিটি সেট করলাম, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, যেটি যেটি কিনা হচ্ছে আপনার সব থেকে এখানে লোয়েস্ট প্রায়োরিটি কোনটা? এক নম্বর প্রায়োরিটি কার্বন, দুই নম্বর প্রায়োরিটি নাইট্রোজেন, তিন নম্বর প্রায়োরিটি হচ্ছে আপনার মিথাইল মূলক মানে কার্বন, আর চার নম্বর হচ্ছে হাইড্রোজেন। একটা জিনিস মনে রাখতে হবে, এই রুলসটা সারা জীবন মনে রাখেন যারা কেমিস্ট্রি স্টুডেন্ট, সেটি হচ্ছে কি যে যেটি সব থেকে লোয়েস্ট প্রায়োরিটি সেটা কিন্তু ভার্টিক্যাল লাইনে থাকবে, এটা কিন্তু হরিজন্টাল লাইনে আছে, এই হাইড্রোজেনটা আছে হরিজন্টাল লাইন, যেটা হাইয়েস্ট মানে সব থেকে লোয়েস্ট প্রায়োরিটি সেটা ভার্টিক্যাল লাইনে আসবে। তার মানে আমাকে এই সিএইচ থ্রি কে এখানে হাইড্রোজেনের এখানে নিতে হবে, আর হাইড্রোজেনকে এখানে নিতে হবে, বুঝতে পারছেন? দেখেন এই হাইড্রোজেন লোয়েস্ট প্রায়োরিটি গ্রুপ, এই যে মিথেন চলে যাবে এখানে, মিথাইল মূলক চলে গেল, হাইড্রোজেন চলে আসলো এবং এখানে চেঞ্জ হলো। তাহলে আমরা দেখতে পেলাম যে আমরা ইন্টারচেঞ্জ করলাম, হ্যাঁ ইন্টারচেঞ্জ করলাম, করার পরে এখন আপনি কি দেখতেছেন যে এখানে ওয়ান, এখানে টু, এখানে থ্রি, এখানে ফোর, মানে আপনার যে ওরিয়েন্টেশন বা রোটেশন, যেটা রোটেশনটা কি হবে, এই সিরিয়ালি হবে, ওয়ানের পর থ্রিতে যাবে না, ওয়ানের পরে টুতে যাবে, তাহলে এইভাবে ঘূর্ণনটা হবে, তার মানে অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশন পাচ্ছেন। তার মানে আপনি বুঝতে পারছেন যে এই যে বাম সাইডে ঘুরতেছে, তো এটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশন। আর যদি অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশন তাহলে কনফিগারেশন কি হবে? কনফিগারেশন হবে এস। আশা করছি বুঝতে পেরেছেন, আর কোনো সমস্যা থাকার কথা নাই। হ্যাঁ, এখন এখন হচ্ছে যদি এটা উল্টা হয়, যেমন ধরেন অ্যান্টি ক্লকওয়াইজ না হয় যদি ক্লকওয়াইজ হয় তাহলে কি হতো? তাহলে আর হতো, মানে আর কনফিগারেশন। তাহলে এস আর কনফিগারেশন আর কনফিগারেশনকে একদম সংক্ষেপে, একদম সংক্ষেপে, মানে যারা অন্ধ, যারা লেম্যান কিছু বুঝেন না, তারাও বুঝতে পারবেন এই ভিডিও দেখে। আশা করছি বুঝতে পেরেছেন। আমরা ভিডিওটা এখানে শেষ করছি।